তুই মন খারাপ করিস না মালা, বুড়ির বাগানের কাউফল তোকে খেতে দেয়নি তো কি হয়েছে, আমরা তোকে আজকেই কাউফল খাওয়াবো।
কেমনে? কাউফল তো ওই বাগানে ছাড়া হয় না, এই এলাকায় আরো কোনো জায়গায় এই ফল পাওয়া যায় না। ইস, কি সুন্দর পাকা ফল, না জানি ভিতরের কোয়া আর রস কতই না মিষ্টি।
আহ, তুই অমন করিস না, কিন্তু কাউফল পাই কোথায়?
ভূতনাথ হলে ও আমাকে যে করেই হোক এনে দিত।
ভালো কথা মনে করেছিস, ভূতনাথের তো আসার কথা ছিল, এখনো আসছে না কেন?
তাই নাকি?
ওই যে ভূতনাথ এসে পড়েছে। ভূতনাথ, আমরা এদিকে রে। বন্ধু, আসতে একটু দেরি হয়ে গেল। কেন রে, তোর তো দেরি হওয়ার কথা না। আর বলিস না, আসার সময় মাছ খেকু পেতনিকে দেখলাম, সে রাজুর মাছ চুরি করে নিয়ে যাচ্ছিল, হাতে নাতে ধরে ফেলেছি, তারপর আচ্ছা করে কেলানি দিলাম, কোমর ভেঙে শেষ একেবারে। দাঁড়া দাঁড়া, আমাদের পেতনিমালা মুখ গোমড়া করে বসে আছে কেন? আর বলিস না, বুড়ির বাগানে কাউফল পেকেছে, মালার খেতে মন চাইল। আমি গাছে ঢিল ছুটতেই বুড়ি কুত্তা ছেড়ে দিল, দুজনে দৌড়ে জান নিয়ে বেঁচেছি।
ভূতনাথ, কাউফলগুলো পাকা ছিল।
বুঝতে পেরেছি, তোর খেতে মন চাইছে।
হ্যাঁ, আজকেই খেতে মন চাইছে।
কোথায় পাবি কাউফল? পাওয়া যাবে রে, পাওয়া যাবে যাবে।
কোথায়?
দেউরির বাগানে, বুঝলি?
ওমা, ও বাগানে তো ভূত আছে।
সত্যিই ভূত আছে নাকি রে?
হ্যাঁ, ও বাগানে তো ভয়ে কেউ যায় না।
কেউ যায় না ঠিকই, তবে আমরা যাব। ওই বাগানের বুড়ো দারোয়ান আমাকে পেয়ে বলে, লাফাঙ্গাগিরি যাই করি না কেন তাদের বাগানে যেন না যাই। কেন? ওরা নাকি মামদো ভূত পালছে, মামদো ভূত আসার পর নাকি কেউ ওই বাগান থেকে চুরি করতে পারে না রে। ভূতনাথ, আমরা কি চুরি করব নাকি রে?
সারা দুনিয়ায় তো চোরে ভরা, সবাই চুরি করে। আমি কাউফল খেতে চাইছি, এখন অরুণের সব চুরি মনে হচ্ছে। ঠিক আছে, আমি যাচ্ছি। আজ থেকে আমাদের বন্ধুত্ব কাটা, তোরা আমার বন্ধু না।
মালা দাঁড়া, রাগ করিস না। রাগ করিস না মালা। অরুণ, আমি তো রয়েছি, আর চুরি তো করছি না রে। দেউরির দারোয়ানের সাথে বাজি ধরেছি, চুরি করে দারোয়ানের সামনে গিয়ে দেখিয়ে আসবো। কিন্তু সেখানে গেলে তো বিপদ হতে পারে। তুই চিন্তা করিস না, আমি সামাল দেব। আমার কিন্তু কুকুর ভীতি আছে রে। কুকুর থাকলে সেখানে ভূত থাকতে পারে না রে। চল মালা, কাউফল খালি একলা খাবি না, আমার জন্য বেশি করে রাখবি। চল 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 চল।
অরুণ, দেখেছিস কত বড় বেড়া, কিভাবে ভেতরে যাব?
তাই তো, কি করা যায়? চিন্তা করিস না, আমি আগে উঠছি, এরপর আমার পা অরুণ ধরবি, আর অরুণের পর মালা ধরে থাকবি। আমি তোদের দুজনকে উঠিয়ে নিয়ে যাব।
যদি পড়ে যাই?
খালি ভেজাল কথা বলে, চুপ, একদম চুপ। ভূতনাথের দিকে খেয়াল করে চল।
সুন্দরী, সুন্দরী, কোথায় গেলি রে? আরে ও সুন্দরী, কোথায় গেলি?
কি হলো, দৈত্যের মতো চেঁচামেচি করছো কেন?
না চেঁচিয়ে উপায় আছে নাকি?
কি হয়েছে?
আজ জঙ্গলের বাতাসে নতুন গন্ধ পাচ্ছি।
ওমা, কিসের গন্ধ?
মানুষের। আমি নিশ্চিত এই জঙ্গলে মানুষ প্রবেশ করেছে। আর যদি সেটাই করে থাকে তাহলে তো আমাদের খুশি আর খুশি।
কেমনে?
তোকে যে বলেছিলাম মানুষ ভাজা খেতে খুব মজা। যদি দুই মানুষ পাই তাহলে ধরে এসে অবশ্যই ভেজে খাবো, একটা তোর আরেকটা আমার।
আ, আমার তো জিভে জল চলে আসলো, চলো আমিও যাব।
যাবি যাবি, তার আগে একটা কাজ কর।
কি?
আমার কাটারিটা নিয়ে আয়, যা।
কেন, কুচি কুচি করবা? তাহলে তো কয়েকটা কাঁচামরিচও নিতে হবে।
নে নে, যা এবার, নে তাড়াতাড়ি চল, আমার তো আর তর সইছে না। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আর কত দূর?
সেটা তো আমিও জানি না। কি বলছিস তুই? তবে আমি কিন্তু গন্ধ পাচ্ছি।
আমিও পাচ্ছি।
আরে আমার নাকেও তো আসছে রে, তবে সেটা ভূতের গন্ধ। মামদোবাজি ছাড়, আমি ভূতনাথ।
এরে পুচকে ছোড়া, তুই ভূতনাথ? আমার চেহারা দেখলে তুই ভয়ে হিসি করে দিবি।
তুই আগে নিজের চেহারা দেখা, তারপর বুঝবো।
কি বুঝবি তুই?
তুই কত বড় কাপুরুষ। তোর তো মুখ দেখা যায় না।
চোখ দেখলে তুই আরো ভয় পাবি।
সাহস থাকলে দেখা না।
তার মানে তুই এক চোখা মামদো ভূত, কিন্তু তুই তো আমার সাথে ফাইট করে পারবি না রে বোকা।
কেন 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 পারবো না? হুম, বলতো।
কারণ এক চোখ দিয়ে তুই এক পাশ দেখতে পারবি, যে পাশ তুই দেখতে পাস না সেই পাশ দিয়ে আমি তোকে আঘাত করলে তুই হেরে যাবি। তুই হেরে গেলে ভূত সমাজ তোকে কলঙ্কিত বলে জানবে রে।
কথা ঠিক। তাহলে কি করা যায়? আচ্ছা, তার আগে বল, তোরা এখানে কেন ঢুকেছিস?
কাউ ফল খাবো।
সর্বনাশ, ও ফল তো পেকে গেছে। তাছাড়া ওটার পাহারাদার তো আমি। কাউ ফল খেলে তো আমার চাকরি থাকবে না। না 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 না, ওসব হবে না, ওসব হবে না।
কই গো, তুমি যে বললা মানুষ, কই মানুষ? ওমা, কি কিউট মানুষগুলো। তুমি তাড়াতাড়ি কাটাকাটি শুরু করো, আমি কড়াই আর তেল নিয়ে আসছি।
সুন্দরী, মানুষগুলো চালাক আছে, চলো একটু পরামর্শ করি।
কি? এখানেই বল।
বিষয়টা গোপন।
ভূতনাথ, তোর অনেক সাহস।
তোকে আগেই বলেছিলাম মালা, ভূতনাথ সাথে থাকলে কোনো চিন্তা নেই।
এখন কি করবে? ওরা তো মনে হয় আমাদের ভেজে খেয়েই ফেলবে।
মারামারি করবি? মারামারি করে ওদের সাথে পারা মুশকিল, যদিও একটা সম্ভাবনা আছে। কি সম্ভাবনা? বুদ্ধিটা খাটাতে হবে। দাঁড়া, উম, পকেটে জঙ্গলের জিপ মারার জিনিস এনেছিলাম, দেখি কি করা যায়। শোন, আমি যা যা বলবো তোরা দুজন কোনো প্রকার মন্তব্য না করে যাবি, কারণ কাউফল আমাদের চাই চাই। টার্গেট হলো কাউফল। চল এখন
সামনের দিকে যাই।
মামদো ভূত ছাড়া যাওয়া ঠিক হবে না, আপাতত ওখানে গিয়েই বসি।
অরুণ, চলো।
ভূতনাথ খুবই বুদ্ধিমান। আমার একটা চোখ নেই জেনে বলল আমি তার সাথে ফাইট দিয়ে পারবো না।
কি বলছিস রে মিনসে, এও কি সম্ভব? কেউ তো আগে বলে নাই।
আমি আশ্চর্য হয়ে গেছি।
এখন কি করবি?
কি করব কি করব, পেয়েছি।
কি পাইছো?
ওরা কাউ ফল খেতে যাচ্ছে।
তো?
কাউ ফল গাছের নিচে সাপ আছে। কাউ ফল যেহেতু পেকেছে, ওটার গন্ধে সাপ বেরিয়ে আসে, কারণ সে জানে এই সময় মানুষ আসবে। সাপ যদি ভূতনাথকে খায় তাহলে বাকি দুই মানুষকে ফ্রাই করা যাবে সহজেই।
তাই তো, তোর মাথায় এত বুদ্ধি।
বুদ্ধি ঠিক আছে তো?
একদম।
তাহলে দেরি কেন, চলো, ওরা আবার কেটে পড়তে পারে।
চল।
ঠিক আছে, তোমাদের ইচ্ছে মতো কাউ ফল নিতে পারো, আমি তোমাদেরকে সেখানে নিয়ে যাব, কিন্তু তোমরা সে ফল ছুঁতে পারবে কিনা জানি না।
কেন?
ওখানেই রয়েছে বিপদ। আমি আর আমার প্রিয়তমা স্ত্রী ইচ্ছা পূরণের জন্য সেখানে গিয়েছিলাম, কারণ ও কাউ ফল খুব পছন্দ করে।
হ্যাঁ গো, আজকে খেতে পারবো? কতদিন ফলগুলো দূর থেকে দেখছি।
পারবে, অবশ্যই পারবে।
কি সমস্যা ওখানে?
কি আর হবে, সর্পভূত পাহারা দেয় গাছটাকে, যে যাবে তাকে কপাত করে গিলে ফেলে। আমি ভূত হয়ে ওর সামনে যাই না। আজ তোমরা এসেছ, যদি তোমাদের ভাগ্যে আমাদের কপালে কিছু জোটে।
ভূতনাথ, কি দরকার আছে এত ঝুঁকি নেবার? তার চেয়ে ফিরে চল। না না, এতটা দূর এসে ফেরত যাব না, মালার ইচ্ছে পূরণ করতে হবে।
ভূতনাথ, কি মিষ্টি গন্ধ, আমার না প্রাণ জুড়িয়ে যাচ্ছে। ভূতনাথ!
এইবার ভূতনাথ তুমি একেবারে নিশ্চিত সাপের পেটে চলে যাবে।
অরুণ, আমাদের বিপদ! মামদো ভূত ভূতনাথকে সাপের পেটে তুলে দিচ্ছে।
কি বলিস?
হ্যাঁ, ওদের উদ্দেশ্য ভালো না।
ভূতনাথকে বাঁচাতে হবে। সাবাস মালা, আর কোনো ভয় নেই। এইবার ফল কুড়ানো শুরু কর।